আসসালামু আলাইকুম। গিয়েছিলাম বাঙালি মার্কেটে একেবারে ফ্রেশ ফ্রেশ শাক নিয়ে আসতে। এত সুন্দর সতেজ পুঁই শাক অনেক দিন থেকে ইচ্ছা করছিল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে বাঙালি মার্কেটে পেয়ে গেলাম। এই যে আমি এখন শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এতে প্রচুর পরিমাণে বালি থাকে। তো ধোয়া শেষ হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি। খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, যেহেতু সবুজ শাক খুব বেশি হলুদের গুঁড়া দেওয়ার প্রয়োজন নাই। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। অনেক দিন থেকেই এই সবজিটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো এই যে এখন আমি পুঁইশাকের ডাঁটাগুলোও কিন্তু চিংড়ি মাছের সাথে একসাথে কষাবো, কারণ এই ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু সময় নেয়। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব, তারপর আবারও এভাবে নেড়ে চেড়ে দিব। এই যে কিছুটা ঝোলের পানি বের হয়েছে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, শাক থেকেই পানিটা বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আগে থেকে আলুগুলো, একটু লম্বা লম্বা ফালি করে কেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি শাকগুলো। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজার। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে।